হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো রাত্রি থেকে ভিডিওটা শুরু করছি। আমাদের উঠোন বাড়ির কী অবস্থা। তো আমাদের বাসায় কিছু আয়োজন চলতেছে, বাৎসরিক একটা আয়োজন। সেটা হচ্ছে আমাদের বাসায় প্রত্যেক বছর আমার শ্বশুর শাশুড়ির মৃত্যুবার্ষিকীর জন্য কিছু খরচ করা হয় আর একটা শিরনি বিতরণ করা হয়, সেটারই আয়োজন চলছে। তো রাতের বেলা দুইটা খালা আসছিল, তারা সবাই এবং আমরা বাসার সবাই মিলে সব কিছু হাতে হাতে সব কাটাকুটি বাছাবাছি যত ধরনের কাজ আছে মশলা মাসলির এগুলো সব আমরা খালাদের সাথে মিলেমিশেই কিন্তু কাজগুলো সম্পূর্ণ করছি। আমরা চাইলে কিন্তু শুধু খালাদের দিয়েই করাতে পারতাম, যেহেতু এটা আমাদের বাসার একটা মানে আমার শ্বশুর বাবা মায়ের মৃত্যুবার্ষিকীর জন্য কিছু করা হয়, একটা শিরনি বিতরণ করা হয়, সেই জন্য নিচ থেকে সবাই আমরা মিলেমিশে দায়িত্ব পালন করছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা ঘুম থেকে আজকে অনেক সকালে উঠছি, কারণ এই যে বাবুর্চিরা চলে আসছে রান্না করার জন্য, তারা কিন্তু অলরেডি রান্নাবান্না শুরু করে দিছে। তো আমাদের বাসায় আজকে কয়েক ড্যাগ খিচুড়ি হবে, বিরিয়ানি হবে। তো এই যে এখানে আমি তাদের জন্য, এই যে বাবুর্চিদের জন্য, খালাদের জন্য নাস্তা বানাইতেছি, রুটি ভাজি। তার এই যে এদিকে দেখো রুটি ভাজি হয়ে গেছে, সাথে মাংসের তরকারি আছে, কালকের গরুর মাংস রান্না করে রাখছিলাম, সেগুলো দিয়ে বাবুর্চি ভাইদেরকে নাস্তা দেবো। আর তারা যখন সকালবেলা আসছে তো ওনাদেরকে তো আমি আগে চা আর বিস্কুট দিছি। আর দেখো রুটি বানাতে গিয়ে আমার সাজিটা একটু তাপ লেগে একদম গলে গেছে। তো ওনাদেরকে এখন নাস্তা দিয়ে দেবো খাওয়ার জন্য। তারপর আমরাও নাস্তা করে নিই। আর এই যে দেখো এখানে রান্নাবান্না চলছে। তো এ অলরেডি 2 ডেক মনে হয় খিচুড়ি রান্না হয়ে গেছে, 5 ডেক খিচুড়ি হবে, 1 ডেক বিরিয়ানি হবে। তো সেটার এই যে রান্নাবান্না চলতেছে। তো এই যে দেখো খুব যত্ন সহকারে রান্নাবান্না করতেছে। আর আজকে কিন্তু আমাদের বাসায় আমার যত কাছের আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু আমাদের বাসায় আসবে। তো এই তো এই যেখানে রান্নাবান্নার কাজ চলছে। আর ওইদিকে যে দেখো কারি ভরে দুধ নিয়ে আসছে, তো ফিরনির জন্য একদম খাঁটি গরুর দুধ। তো সেই দুধটাই এই যে গোয়াল নিয়ে আসছে, তো সেটাই এখন এই যে একদম সেকে ড্যাগের ভিতরে দিতেছে ফিরনি রান্না করার জন্য। আর এইদিকে দেখো তাদের এই এক টেকনিকটা আমার খুব ভালো লাগে। খিচুড়িতে তারা কি করে, মাংস, বড় ডাল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, এগুলা সব আগে সুন্দর করে রান্না করে কষায় রান্না করে নিছে। তারপর পাতিলে চাল ডাল ধুয়ে পেঁয়াজ কাঁচামরিচ ওগুলো সব দিয়ে মশলা টশলা দিয়ে যখন নাকি ফুটে উঠছে তখন তারা এই জিনিসগুলো মানে খিচুড়ির সাথে মিক্স করতেছে। তো এইভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক মজা হয়। এই যে দেখো এখন এই যে মানে সব মেপে মেপে তারা মানে প্রত্যেকটা ড্যাগে ড্যাগে মানে দিয়ে দেবে কতটুকু আন্দাজ করে। তো এখানে মুরগির মাংস, বড় ডাল আর মিষ্টি কুমড়া ছিল। তো তোমাদের তো দেখালামই, রাতেরবেলা সব কাটাকাটি করে রাখা হয়েছিল।
তো এই যে দেখো রান্নাবান্না চলছে, আর ওইদিকে ফিরনি রান্নাটা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমাদেরকে ঘরে দিছে যে আপনারা মানে এগুলাকে যে ছোটো ছোটো কাপ আনা হয়েছে, যে কাপের মধ্যে মানে এই ফিরনিগুলো সব মানে ভরে নেওয়ার জন্য। তো আমরা এখন সবাই মিলেমিশে এই যে হাতে হাতে এখন এই ফিরনিগুলো কাপের মধ্যে ভরবো, তারপর আবার কিশমিশ বাদাম দিয়ে কিন্তু এই কাপগুলো আবার সাজানো হবে। তো এই যেখানে আমরা সবাই হাতে হাতে করতেছি, আর সবাই মিলেমিশে হাতে হাতে কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওইদিকে ওই যে দেখো রান্নাবান্না কিন্তু চলতেছে। তো এই যে দেখো প্রায় শেষের দিকে আর কি রান্নাবান্না, তো আর একটু বাকি আছে। আর এই তো এদিকে আমাদের ফিরনি ভরাও কমপ্লিট হয়ে গেছে। আমরা এই যে বাদাম তারপরে যে কিশমিশ দিয়ে সুন্দর করে যে দেখো সাজায় নিতেছি, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, একদম লোভনীয় লাগতেছে, মাশাআল্লাহ বলে যাবেন সবাই। তো এদিকে এসে দেখো রান্নাবান্না কমপ্লিট, এখন কিন্তু আমাদের বাসায় শিরনি বিতরণ অলরেডি শুরু হয়ে গেছে। তো এই যে দেখো কয়েক দুই ডেক অলরেডি শেষ, আরও এই যে নতুন ডেক থেকে আবার এই যে শুরু করছে। তো আমাদের শুধু আত্মীয় স্বজন না, গ্রামের যত লোকজন আছে মানে সবাই কিন্তু আমাদের বাসার এই শিরনিটা নেওয়ার জন্য আসে, আর সবাইকে কিন্তু দেওয়া হয় যতক্ষণ পর্যন্ত থাকে, কাউকে কিন্তু ফিরিয়ে দেওয়া হয় না, প্রত্যেকেই গিয়ে কিন্তু এই যে শিরনিগুলো বিতরণ করে। তারপর আমাদের বাসার আত্মীয় স্বজন তারাও সবাই মিলেমিশে খায়। তারপর যারা দূর থেকে মানে আত্মীয় স্বজন আসে বা যে আসে সবাইকে নিয়েই কিন্তু সব কিছু খাওয়া দাওয়া হয়। আর সবচেয়ে বেশি জিনিস ভালো লাগে সেটা হচ্ছে এই যে দেখো আমাদের বাসায় কতগুলা কোরআনের পাখি চলে আসছে। তো এই যে দেখো মাদ্রাসা থেকে অনেকগুলা কোরআনের পাখি চলে আসছে, হুজুরা চলে আসছে, মসজিদের ইমাম সাহেব, তারপরে নামাজে যারা ছিল সবাই মিলে এসে এই যে এখানে খাওয়া দাওয়া করে নিল। তো সবাই দোয়া করবেন আমার শ্বশুর বাবা শাশুড়ি সবার জন্য, আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করে। সবাই আমিন বলে যাবেন আর জান্নাতের পাখিদের জন্য দোয়া করবেন।